সাজিদের খুব মন খারাপ আমি রুমে ঢুকেই দেখলাম সে তার খাটের উপর শক্ত মুখ করে বসে আছে আমি বললাম ক্লাস থেকে কবে এলি সে কোনো উত্তর দিল না আমি কাত থেকে সাড়ে দশ কেজি ওজনের ব্যাগটি নামিয়ে রাখলাম টেবিলের উপর তার দিকে ফিলে বললাম কি হয়েছে রে মুখের অবস্থা তো নেপচিনের উপগ্রহ ট্রাইটনের মতো করে রেখেছিস সে বলল ট্রাইটন দেখতে কি রকম? আমি শুনেছি ট্রাইটন দেখতে নাকি বাংলা পাচের মতো আমি জানি সাজিন এক্ষুনি একটা ছোটোখাটো লেকচার দিতে শুরু করবে সে আমাকে ট্রাইটনের অবস্থান আকার আকৃতি ট্রাইটনের ভূপৃষ্ঠে নাইট্রোজেন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সূর্য আর দেখচুন থেকে ট্রাইটনের দূরত্ব কত তা যথাযথ বিবরণ এবং তথ্যাদি দিয়ে প্রমাণ করে দেখাবে যে ট্রাইটন দেখতে মোটেও বাংলা পাচের মতো নয় এই মুহূর্তে তার লেকচার বা বকবকানি কোনোটাই শোনার আমার ইচ্ছা নেই তাই যে করেই হোক তাকে দ্রুত থামিয়ে দিতে হবে আমি আবার বললাম ক্লাসে গিয়েছিলি হুম কোনো সমস্যা হয়েছে নাকি মন খারাপ সে আবার চুপ মেরে গেল এই হলো একটা সমস্যা সাজিদ যেটা বলতে চাইবে না পৃথিবী যদি উলটপালট হয়ে যায় তবুও সে মুখ খুলে সেটা কাউকে বলবে না সে বলল কিচেনে যা ভাত বসিয়েছি দেখে একই অবস্থা আমি আকাশ থেকে পড়ার মতো করে বললাম ভাত বসিয়েছিস মানে বুয়া আসেনি না কেন অসুস্থ বলল তাহলে আজ খাবো কি সাজিদ জানালা দিয়ে বাইরে তাকালো সেদিকে তাকিয়ে বলল ভাত বসিয়েছি কলে যথাটো পরিমাণে পানি আছে পানি দিয়ে ভাত গিলা হবে সিরিয়াস সময়গুলোতেও তার এরকম রসিকতা আমার একেবারেই ভালো লাগে না অগত্যায় কিচেনের দিকে হাঁটা ধরলাম যেটা ভেবেছিস ঠিক সেটা নয় ভাত বসানোর পাশাপাশি সে ডিম সেদ্ধ করে রেখেছে আমার পেছনে পেছনে সাজিদও আসলো এসে ভাত নামিয়ে কড়াইতে তেল তেলে কিছু পেঁয়াজ কুচি হালকা গুঁড়ো মরিচ এক চিমটি নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে ডিম দুটো ছেড়ে দিল পাশে পর্যবেক্ষকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি মনে হচ্ছে সাজিদ কোনো রান্না প্রতিযোগিতার প্রতিযোগী আর আমি চিফ জাস্টিস অল্প কিছুক্ষণ পরেই ডিম দুটো বর্ণ লালচে হয়ে উঠল মাছকে হালকা ভাজলে যেরকম দেখায় সেরকম সুন্দর একটি পোড়া গন্ধ বেরিয়েছে আমি মুচকি হেসে বললাম খামোখা বুয়া রেখে এতগুলো টাকা অপচয় করি প্রতি মাসে অথচ ভুবন বিখ্যাত বুয়া আবার রুমেই আছে হা হা সাজিদ আমার দিকে ফিরে আমার কান মলে দিয়ে বলল সাহস তো কম না তোর আমাকে বুয়া বলিস আমি বললাম ওই দেখ পুড়ে যাচ্ছে সাজিদ সেদিকে ফিরতেই আমি দিলাম এক ভদৌড় গোসল সেরে নামাজ পড়ে খেয়ে দিয়ে উঠলাম রুটিন অনুযায়ী সাজিদ এখন ঘুমবে রাতে যে বাড়তি অংশটা সে বই পড়ে কাটায় সেটা দুপুরবেলা ঘুমিয়ে পুষিয়ে নেয় আমার আজকে কাজ নেই চাইলেই ঘুরতে বেরোতে পারি কিন্তু বাইরে যা রোদ সাহসও ছিল না এরই মধ্যে সাজিদ ঘুমিয়ে পড়েছে কিন্তু আমার মনের একটি কচকচানি রয়ে গেল সাজিদকে এরকম মন খারাপ অবস্থায় আমি আগে কখনো দেখিনি কেন তার মন খারাপ সে ব্যাপারে জানতে না পারলে শান্তি পাচ্ছি না কিন্তু সাজিদকে জিজ্ঞেস করে লাভ নেই সে কোনো দিনও বলবে না ভাবছি কি করা যায় তখন মনে পড়ল তার সে বিখ্যাত আমার মতে বিখ্যাত ডায়েরিটার কথা যেটাতে তার জীবনের সব গুরুত্বপূর্ণ ঘটনাগুলো হুবুহু লিখে রাখে আজকে তার মন খারাপের ব্যাপারটিও নিশ্চয়ই সে তুলে রেখেছে তার টেবিলের ড্রয়ার খুলে তার ডায়েরিটা নিয়ে উল্টাতে লাগলাম মাঝামাঝিতে এসে পেয়ে গেলাম মোর ঘটনাটা যেরকম লেখা আছে সেভাবেই তুলে ধরছি শূন্য সাত শূন্য পাঁচ এক চার মফিজুর রহমান স্যার এই ভদ্রলোক ক্লাসে আমাকে ওনার শত্রু মনে করেন ঠিক শত্রু না প্রতিদ্বন্দ্বী বলা যায় আমাকে নিয়ে ওনার সমস্যা হলো উনি উল্টাপাল্টা কথাবার্তা বলে ক্লাসের ছেলেমেয়েদের মনে ধর্ম ধর্মীয় কিতাব আল্লাহ রাসুল ইত্যাদি নিয়ে সন্দেহ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন কিন্তু আমি প্রতিবারই ওনার এহেন কাজের প্রতিবাদ করি ওনার যুক্তির বিপরীতে যুক্তি দেই এমনও হয়েছে যুক্তিতে আমার কাছে পরাজিত হয়ে উনি ক্লাস থেকেও চলে গিয়েছিলেন কয়েকবার এই কারণে এই বামপন্থী লোকটা আমাকে ওনার চোখ মনে করেন সে যাকে আজকের কথা বলি আজকে ক্লাসে সেই ভদ্রলোক আমাকে খুঁজে বের করলেন বুঝতে পেরেছি নতুন কোন উচিলা খুঁজে পেরেছে আমাকে ঘায়াল করার ক্লাসে আসার আগে মনে হয় পান খেয়েছিলেন ঠোঁটেন এক কোণে চুন লেগে আছে আমাকে দাঁড় করিয়ে বড় বড় চোখ করে বললেন বাবা আইনস্টাইন কি খবর ভদ্রলোক আমাকে তাচ্ছিল্য করে আইনস্টাইন বলে ডাকে আমাকে আইনস্টাইন ডাকতে ওনার অন্য সাগরে বৃন্দগণ হাসাহাসি শুরু করল আমি কিছু না বলে চুপ করে আছি তিনি আবার বললেন শোন বাবা আইনস্টাইন তুমি তো অনেক বিজ্ঞান জানো তো দেখি সূর্য কি পানিতে ডুবে চায় ক্লাস স্থিমিত হয়ে গেল সবাই চুপচাপ আমি মাথা তুরে স্যারের দিকে তাকালাম বললাম জি না স্যার সূর্য কখনোই পানিতে ডুবে না স্যার অবাক হবার ভঙ্গিতে বললেন ডুবে না ঠিক তো জি স্যার তাহলে সূর্যাস্ত আর সূর্যোদয় কেন হয় বাবা বিজ্ঞান কি বলে আমি বললাম স্যার সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে সূর্যকে কেন্দ্র করে ঘোরার সময় পৃথিবীর গোলার্ধের যে অংশটা সূর্যের দিকে মুখ করে থাকে সে অংশে তখন সূর্যোদয় হয় দিন থাকে ঠিক একইভাবে পৃথিবীর গোলার্ধের যে অংশটা তখন সূর্যের বিপরীত দিকে মুখ করে থাকে তাতে তখন সূর্যাস্ত হয় রাত নামে আদতে সূর্যাস্ত বা সূর্যোদয় বলে কিছুই নেই সূর্য অস্ত যায় না উদিত হয় না পৃথিবীর ঘূর্ণনের কারণে আমাদের এমনটি মনে হয় স্যার বললেন বাহ সুন্দর ব্যাখ্যা উনি আমার দিকে ঝুঁকে আসে বললেন তা বাবা এই ব্যাপারটার উপর তোমার আস্থা আছে তো সূর্য পানিতে ডুবে ডুবে যাওয়াতে বিশ্বাস করো কি পুরো ক্লাসে তখনও পিন পতন নিরবতা আমি বললাম না স্যার সূর্যের পানিতে ডুবে যাওয়া ডাওয়াতে আমি বিশ্বাস করি না এরপর স্যার বলছেন বেশ তাহলে ধলে নিলাম আজ থেকে তুমি আল কোরআনে বিশ্বাস করো না স্যারের কথা শুনে আমি খানিকটা অবাক হলাম পুরো ক্লাসও সম্ভবত আমার মতোই হতবাক স্যার মুচকি হেসে বললেন তোমাদের ধর্মীয় কিতাব যেটাকে আবার বিজ্ঞানময় বলে দাবি করো তোমরা সেই কোরানে আছে সূর্য নাকি সাগরের কালো পানিতে ডুবে যায় এইটুকু বলে স্যার কোরআনের সুরা কাহাফের ছিয়াশি নম্বর আয়াতটি পড়ে শোনালেন চলতে চলতে এমনইভাবে তিনি অর্থাৎ জুলকার নাইন সূর্যের অস্তগমনের জায়গায় গিয়ে পৌঁছলেন সেখানে গিয়ে তিনি সূর্যকে সাগরের কালো পানিতে ডুবে যেতে দেখলেন তার পাশে তিনি একটি জাতিকেও বাস করতে দেখলেন আমি বললাম হে জোলকার নাইন এরা আপনার অধীনস্থ আপনি ইচ্ছা করলেই তাদের শাস্তি দিতে পারেন অথবা তাদের আপনি সদয়ভাবেও গ্রহণ করতে পারেন এবার বললেন দেখো তোমাদের বিজ্ঞানময় ধর্মীয় গীতা বলছে যে সূর্য নাকি সাগরের কালো পানিতে ডুবে যায় ক্লাসের কেউ কেউ স্যারের মতোই নাস্তিক তারা হোহো করে হেসে উঠল আমি কিছু বললাম না চুপ করে ছিলাম এইটুকুই লেখা আশ্চর্য সাজিদ মফিজুর রহমান নামের ভদ্রলোকের কথার কোনো প্রতিবাদ করল না সে তো এরকম করে না সাধারণত তাহলে কি আমার মনে নানা ধরনের প্রশ্ন উকিজুকি দিতে লাগলো সেদিন এর চার মাস পরের কথা হঠাৎ একদিন সন্ধ্যায় সাজিদ আমাকে এসে বলল আগামীকাল ডিপার্টমেন্ট থেকে ট্যুরে যাচ্ছি তুইও সাথে যাচ্ছিস আমি বললাম আমি পাগল নাকি তোদের ডিপার্টমেন্ট ট্যুরে আমি কীভাবে যাব ভাবনাটা আমার তোকে যা বললাম জাস্ট তা শুনে যা পরদিন সকালবেলা বেরোলাম তার ফ্রেন্ডদের সাথে আমার পরিচয় করিয়ে দিল সাজিদ স্যারেরাও আছেন মফিজুর রহমান নামের ভদ্রলোকের সাথেও দেখা হল বিরাট গোপওয়ালা এই লোকের পূর্বপুরুষ সম্ভবত ব্রিটিশদের পিয়নের কাজ করত যাহোক আমরা যাচ্ছি বরিশালের কুয়াকাটা পৌঁছতে পাক্কা চার ঘণ্টা লাগল সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম স্যারগুলোকেও বেশ বন্ধুবৎসল মনে হল ঘড়িতে তখন সময় পাঁচটা বেজে পঁচিশ মিনিট আমি সমুদ্রের কাছাকাঠি হোটেলে আছি আমাদের সাথে মুফিজুর রহমান স্যারও আছেন সে সবার উদ্দেশ্যে বললেন গাইজ বি রেডি আমরা এখন কুয়াকাটার বিখ্যাত সূর্যাস্ত দেখব তোমরা নিশ্চয়ই জানো এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায় আমরা সবাই প্রস্তুত ছিলাম আগের থেকে। বেরোতে যাব ঠিক তখনই সাজিদ বলে বসল স্যার আপনি সূর্যাস্ত দেখবেন স্যার বললেন ওয়াই নট হাউ ক্যান আই মিস সচ এন আমেজিং মোমেন্ট সাজিদ বলল স্যার আপনি বিজ্ঞানের মানুষ হয়ে খুব অবৈজ্ঞানিক কথা বলেছেন এমন একটি জিনিস আপনি কি করে দেখবেন বলছেন যেটা আদতে ঘটেই না এবার আমরা সবাই অবাক হলাম যে যার চেয়ার টেনে বসে পড়লাম সাজিদ দাঁড়িয়ে আছে স্যার কপালের ভাঁজ বীর্ঘ করে বললেন হোয়াট ইউ ওয়ান্ট টু মিন সাজিদ হাসল হেসে বলল স্যার খুবই সোজা আপনি বলেছেন আপনি আমাদের নিয়ে সূর্যাস্ত দেখবেন কিন্তু স্যার দেখুন বিজ্ঞান বোঝে এমন লোকমাত্রই জানে সূর্য আসলে অস্ত যায় না পৃথিবী গোলার্ধের যে অংশ সূর্যের বিপরীতে মুখে অবস্থান করতে শুরু করে সে অংশটা আস্তে আস্তে অন্ধকারে ছেয়ে যায় কিন্তু সূর্য তার কক্ষপথেই থাকে ওঠেও না ডুবেও না তাহলে স্যার সূর্যাস্ত কোথাটা তো ফুল তাই না এবার আমি বুঝে গেছি আসল ব্যাপার মজা নেওয়ার জন্য অপেক্ষা করছি মুফিজুর রহমান নামের লোকটা একরাস বিরক্তি নিয়ে বলল দেখো সাজিদ সূর্য উদিত হয় না আর অস্ত যায় না আমি তা জানি কিন্তু এখান থেকে দাঁড়ালে আমাদের কি মনে হয় মনে হয় সূর্যটা যেন আস্তে আস্তে পানির নিচে ডুবে যাচ্ছে এটাই আমাদের চর্মচক্ষ সাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা তাই আমরা এটাকে সিম্পলি সূর্যাস্ত নাম দিয়েছি বলার সুবিধের জন্য এটাকে সূর্যাস্ত বলাটা যুক্তিযুক্ত দেখো যদি আমি বলতাম ছেলেরা একটু পর পৃথিবী গোলার্ধের যে অংশে বাংলাদেশের অবস্থান সে অংশটা সূর্যের ঠিক বিপরীত দিকে মুখ নিতে চলেছে তার মানে এখানে এক্ষুনি আধার ঘনিয়ে সন্ধ্যা নামবে আমাদের সামনে থেকে সূর্যটা লুকিয়ে যাবে চলো আমরা সেই দৃশ্য অবলোকন করে আসি আমি যদি এরকম বলতাম ব্যাপারটা খুবই বিদ্ঘুটি শোনাত ভাষা তার মাধুর্য হারত মধুরতা হারাত এখন আমি এক শব্দেই বুঝিয়ে দিতে পারছি আমি কি বলতে চাচ্ছি সেটা সাজিদ মুচকি হাসলো সে বলল স্যার আপনি একজন বিজ্ঞানমনস্ক মানুষ বিজ্ঞান পড়েন বিজ্ঞান পড়ান আপনি আপনার সাধারণ চর্মচক্ষু দিয়ে দেখতে পান যে সূর্যটা পানিতে ডুবে যাচ্ছে এই ব্যাপারটাকে আপনি সুন্দর করে বোঝানোর জন্য যদি সূর্যাস্ত নাম দিতে পারেন তাহলে সুরা কাহাফের জুলকার নামের লোকটা এরকম একটি সাগর পাড়ে এসে যখন দেখল সূর্যটা পানির নীচে তলিয়ে যাচ্ছে সেই ঘটনাকে যদি আল্লাহ আল্লাতালা সবাইকে সহজে বোঝানোর জন্য সহজবদ্ধ করার জন্য ভাষার শ্রুতি বধুরতা ধরে রাখার জন্য কুলি থেকে মজুর মাঝি থেকে কাজী ব্লগার থেকে বিজ্ঞানী ডাক্তার থেকে ইঞ্জিনিয়ার ছাত্র থেকে শিক্ষক সবাইকে সহজে বোঝানোর জন্য যদি বলেন চলতে চলতে এমনিভাবে তিনি অর্থাৎ জুলকার নাইন যখন সূর্যের অস্তগমনের জায়গায় গিয়ে পৌঁছলেন সেখানে গিয়ে তিনি সূর্যকে সাগরের কালো পানিতে ডুবে যেত দেখলেন সেই ঘটনাকে কেন স্যার ব্যাপারটা অবিজ্ঞানিক হবে কোরআন বলে না যে সূর্য পানির নিচে ডুবে গেছে কোরআন এখানে ঠিক সেটাই বলছে যেটা জুলকার নাইন দেখেছিল এবং বুঝেছে আপনি আমাদের সূর্যাস্ত দেখাবেন বলছেন মানে এই না যে আপনি বোঝাতে চাচ্ছেন সূর্যটা আসলে ডুবে যায় আপনি সেটাই বোঝাতে চাচ্ছেন যেটা আমরা বাহ্যিকভাবে দেখি তাহলে একই ব্যাপার আপনি পারলে কোরআন কেন পারবে না স্যার আপনারা কথায় কথায় সূর্যোদয় সূর্যাস্তের কথা বলেন অথচ সেম কথা কোরআন বললেই আপনারা চিৎকার করে বলে ওঠেন কোরআন অবৈজ্ঞানিক কেন স্যার সাজিদ এক সব কথা বলে গেল স্যারের মুখটা কিছুটা পানসে দেখা গেল তিনি বলেন দীর্ঘ চার মাস ধরে এরকম সুযোগের অপেক্ষা করছিলে তুমি মিস্টার আইনস্টাইন আমরা সবাই হেসে দিলাম সাজিদো মুচকি হাসল বড় অদ্ভুত সে হাসি